প্রবাস টাইমে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে গেল। ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রবাস টাইমের সকল টিম মেম্বার, দর্শক এবং হচ্ছে আমাদের বিজ্ঞাপনদাতা যারা আছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। একদম শূন্য থেকে শুরু করা আমাদের প্রবাস টাইম দুই হাজার হচ্ছে দুই হাজার আমরা বিশ সালের দুই হাজার বিশের পনেরোই আগস্ট আমরা প্রবাস টাইমের ইউটিউব চ্যানেলে আমরা নিউজ আপ করি। তো আজ হচ্ছে দুই হাজার পঁচিশ সালের বিশ মার্চ আজকে। হুম, আমাদের এটার পিছনে সবচেয়ে বড় অবদান আমাদের শান্ত। শান্ত হচ্ছে আমাদের চিফ ভিডিও এডিটর। শান্ত, আজকে অনুভূতি কি?
আজকে আসলে আমি যখন আসছিলাম ওই সময় ছিল এক লাখ পঁচিশ হাজার, আজকে আমরা ওয়ান মিলিয়ন পার করলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। এই জন্য আসলে এটা ভাষা আসলে বোঝানোর মতো না আর কি, এরকম লাগতেছে যে।
আমাদের ভিডিও এডিটর জুয়েল, কেমন লাগছে তোমার কাছে?
জি স্যার, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। অনেকদিন ধরে এটা বাড়বে বাড়বে করতেছে। ইউটিউব থেকে দেখলাম যে খুবই স্লো হয়ে গেছে সাবস্ক্রাইবগুলো শেষের দিকে এসে। তো আজকে আবার সকাল থেকে একটা ভিডিও দেওয়ার পরে ও চ্যানেল গ্রো করতে শুরু করলো, সাবস্ক্রাইবার বাড়তে শুরু করলো, আর সন্ধ্যার মধ্যে হয়ে গেল আলহামদুলিল্লাহ।
তোমার পিসিতে মাশাল্লাহ কাবারি আজকে আজকে কিন্তু মানে একটা পবিত্র একটা ভাইব আছে। হ্যাঁ, একদম ইফতারের ঠিক মানে ইফতার শেষ করে নামাজ পড়ে আমরা হচ্ছে পিসিতে আসার সাথে সাথেই হচ্ছে একদম মিলিয়ন হয়ে গেল। শাহিন ভাই আমাদের ও আইটিতে আছেন, শাহিন ভাই অনুভূতি কি?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে যে আমরা আসলে এটার জন্য যারা সাবস্ক্রাইবার প্লাস হচ্ছে যারা বিজ্ঞাপনদাতা সবাইকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আপনাদের সহযোগিতার সামনে আরও আগে এগিয়ে যেতে চাই, এই কামনা।
আমাদের অফিস সহকারী ইসমাইল, তোমার অনুভূতি কি?
অনুভূতি স্যার অনেক সুন্দর স্যার, অনেকদিন পরে স্যার আমার এত কিছু একটা সফল পাবো কেন চিন্তা ভাবনা করতে পারিনি। সবাই আমাদের পাশে থাকবেন, এটাই এক দোয়া স্যার।
আবিদ আহমেদ আকাশ আমাদের হেড অফ মার্কেটিং,
না, অনুভূতি তো খুবই ভালো। সবসময় দেখছি যে ওয়ান মিলিয়ন পূর্ণ হলে প্রত্যেকটা অন্য অন্য হচ্ছে ইউটিউব চ্যানেলে টিম মেম্বার যারা থাকে সবাই খুব হচ্ছে আনন্দিত থাকে। তো এই প্রথম আমিও হচ্ছে এমন একটা হচ্ছে ইভেন্টের আসলে মানে অংশগ্রহণকারী হয়ে আমার খুব ভালো লাগতেছে আর কি।
টিমের একটা অংশীদার হয়ে গেলেন। হ্যাঁ হ্যাঁ রাব্বি আমাদের কল সেন্টার এক্সিকিউটিভ,
জি স্যার, আম, খুবই ভালো লাগছে যে আহ, প্রবাস টাইম আজকে ওয়ান মিলিয়নের একটা আহ, পরিবার হয়েছে। আহ, একটা ভিন্ন রকমের ভালোবাসা, ভালো লাগা কাজ করছে আর কি।
আমি দেখলাম আপনি ভিডিওতে খুব উল্লাস করতেছিলেন, হ্যাঁ খুব ভালো লাগছে।
জি জি স্যার। জি স্যার, যে ওয়ান মিলিয়নের সাক্ষী হলাম।
আমাদের আমাদের সংবাদ উপস্থাপক রনি, কেমন লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার ভীষণ আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগছে যে আমি চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে এবং আমাদের যারা পুরো গ্রুপের যত সদস্য আছে সবাই চেষ্টা করছে তাদের আপন জায়গা থেকে যে পরিশ্রম তাদের সেটা সার্থক হয়েছে।
সবসময় তো আপনাকে সবাই স্ক্রিনে দেখে,
আজকে আমার নিজেকেও ভালো লাগছে যে আমি যে তথ্যগুলো চেষ্টা করেছি মানুষের কাছে সেটা তুলে ধরার, মানুষ হয়তো সেটাকে গ্রহণ করেছে, যে কারণে দেশে এবং বিদেশে যারা আছেন, যেসব প্রবাসী ভাইরা আছেন, যারা দেশে আছেন, সবাই এই প্রবাস টাইমের সাথে আছে। আজকে সেই ওয়ান মিলিয়ন দেখে আমার খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
আপনার পেছনে আমাদের আরেকজন রনি আছে, আমাদের মজো রিপোর্টার রনি, কেমন লাগছে?
এটা আলহামদুলিল্লাহ প্রবাস টাইম ওয়ান মিলিয়ন পরিবার অন্তর্ভুক্ত হয়েছে, সকলকে শুভেচ্ছা।
আমরা এই হচ্ছে আমাদের শান্তর পিসি, যেখান থেকে শান্ত সারাদিন ব্যস্ত থাকে কর্ম তার ভিডিও এডিটিং নিয়ে। এখন এই অভিনন্দন বার্তা দিয়ে হচ্ছে শান্ত একটা ইয়ে বানাচ্ছে, হ্যাঁ প্রবাস টাইম ওয়ান বিলিয়ন সদস্য পরিবার, সবাইকে ধন্যবাদ দিয়ে নাকি। হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের জুয়েলের পিসি।
এটা হচ্ছে আমাদের লাইভ যাচ্ছে এখন, কোরআন তেলাওয়াত দিয়ে যাচ্ছে। আপনারা যারা হচ্ছে রমজানে কোরআন তেলাওয়াত দেখেন এই পিসি থেকে লাইভ যায়। এটা হচ্ছে আমাদের সাব এডিটরের পিসি, আমাদের IT পিসি, আমাদের হচ্ছে নিউজ এডিটর আরাফাতের পিসি, এখানে হচ্ছে আমাদের সোশ্যাল টিমের এই দুইটা। এই হচ্ছে আপনাদের প্রবাস টাইম। ওমান প্রবাসী যারা আছেন তাদের ভালোবাসার প্রতিষ্ঠান প্রবাস টাইম। আমাদের সামনেটা একটু দেখে দেখি, ইয়া ইসমাইল সামনের দিকে যাও। ওমানে যারা আছেন তারা প্রতিনিয়ত হচ্ছে স্ক্রিনে দেখে থাকেন আপনাদের প্রিয় প্রতিষ্ঠানটিকে। আমরা একটু দেখাই আপনাদের ভালোবাসার ভালো লাগার যে প্রতিষ্ঠানটি প্রবাস টাইম তিলে তিলে যেভাবে গড়ে উঠেছে সেই প্রতিষ্ঠানটিকে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা বাংলাদেশে আসেন তাদের মধ্যে যারা ঢাকাতে থাকেন বা ঢাকাতে আসেন তাদেরকে দাওয়াত দেব যে আপনারা অবশ্যই আমাদের অফিসে আসবেন। আমরা মনে করি এটি প্রবাসীদের প্রতিষ্ঠান, প্রবাস টাইম এটি আমাদের না, এটি সকল প্রবাসীদের, বিশ্বের যত দেশে আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা আছেন তাদের প্রতিষ্ঠান এটি। এটি হচ্ছে আমাদের স্টাফরা এখানে খাওয়া দাওয়া করেন, যেহেতু এখন রমজান মাস, ইফতার এখানে সব অগোছালো। এখানে আমাদের অফিসের অতিথি আছে, এরা আমাদের অফিসটিকে মাতিয়ে রাখেন। এটা হচ্ছে আমাদের অফিসের আরেকটা অংশ। এখানে আমাদের হেলিকপ্টারের কল সেন্টার, আমাদের নিউজ পড়ে যেখান থেকে সেখানে আপনাদের নিয়ে যাচ্ছি। এখান থেকে হচ্ছে আমাদের নিউজ পড়ানো হয়। আজকে বুলেটিন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। এই হচ্ছে আমাদের রেকর্ড হয়ে গেছে না, এখানে হচ্ছে আমাদের নিউজ রেকর্ড হয় স্টুডিও।
জি জি হয়ে গেছে।
এখান থেকে হচ্ছে লাইভ সম্প্রচার করা হয়, লাইভের ডেস্ক। এটা সবই মোটামুটি অগোছালোই আছে, এগুলো যেহেতু কাজের খুবই প্রেশার যাচ্ছে। এটা আমাদের হচ্ছে প্রবাসী শপের একটা অংশ, প্রবাসী শপ, এটিও হচ্ছে আপনাদেরই প্রতিষ্ঠান। আমরা প্রবাস টাইমে একদম শূন্য থেকে যাত্রা শুরু করে আজকে বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশের বাংলাদেশি প্রবাসী যারা আছেন সবার কাছে সুপরিচিত একটি মুখ এবং অনেক আবেগের একটি নাম প্রবাস টাইম। এই প্রবাস টাইমের মাধ্যমে আমরা প্রবাসীদের কথাগুলো তুলে ধরি। আমরা চেষ্টা করব সকল প্রবাসীদের প্রিয় মুখ হয়ে উঠতে। প্রবাসীদের যত দুঃখ কষ্ট সমস্যা সুবিধা অসুবিধার সম্ভাবনা আছে আমরা এগুলো তুলে ধরতে চাই প্রবাস টাইমের মাধ্যমে।
আপনারা যারা প্রবাসী আছেন তাদেরকে দাওয়াত রইল আমাদের প্রবাস টাইমে। আমাদের প্রবাস টাইমের অফিস হচ্ছে ঢাকা রামপুরা বিটিভির অপোজিটে। আমাদের ফেসবুকে, ফেসবুক সহ ইউটিউব, ওয়েবসাইট সব জায়গাতেই ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে। আমাদের সবাইকে দাওয়াত রইল। এবং আজকে আমাদের এই অর্জনে সকল প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদেরকে আমরা এই অর্জন আমরা তাদের হাতে তুলে দিচ্ছি। এবং আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আমাদের যারা বিজ্ঞাপনদাতা আছেন, সবাইকে, বিশেষ করে গালফ এক্সচেঞ্জ, ফ্রেন্ডলি মোবাইল সহ সকল প্রতিষ্ঠানকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।